সবাই দাবি করছেন যে ইতিমধ্যেই নাকি ভারতের সেভেন সিস্টার মুক্তি পাবে, কেননা লুৎফুর রহমান বাবর কিন্তু ভারতের একটি আতঙ্কের নাম। দর্শক, লুৎফুর রহমান বাবর কবে মুক্তি পেয়েছেন, এমনকি তিনি এখন কোথায় আছেন তার বিষয়টি নিয়ে আমরা একটি প্রতিবেদন দেখব। এমনকি দেখতে পারবেন যে ভারতে বসে যে ষড়যন্ত্র করছেন শেখ হাসিনা, সেই ষড়যন্ত্র নিয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে দেখবেন। চ্যানেলে নতুন হলে এখনই। একজন ব্যক্তি হচ্ছেন লুৎফুর রহমান বাবর। তিনি যেমন সাহসী তেমন কিন্তু তার ব্রেনও রয়েছেন। তিনি যখন তাকে কারাগারে নেওয়া হয়, আদালতে তোলা হয়, রিমান্ড রাখা হয়, রিমান্ডে তাকে অনেকদিন রাখা হয়েছিল শুধুমাত্র তারেক জিয়ার নামটি জড়ানোর জন্য। যখন গ্রেনেড হামলা হয়েছিল, শেখ হাসিনা সহ অনেকে আহত হয়েছিল, তখন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল। সেই মামলায় তারেক জিয়ার নাম তাকে মামলা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, তাকে পিটিয়ে নাম স্বীকার করার জন্য, কিন্তু তিনি বলেননি। তারেক জিয়ার কাছের বন্ধু ছিলেন লুৎফুর রহমান বাবর। ইতিমধ্যে আপনারা জানেন ভারতের সেভেন সিস্টারের জন্য তিনি একটি আতঙ্কের নাম। তিনি মুক্তি পেয়েছেন ইতিমধ্যেই, তার বিষয়টি নিয়ে কিন্তু সকলেই ধারণা করছেন ইতিমধ্যে সেভেন সিস্টারও মুক্তি পেতে যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।